গাছের ফুলগুলো কি ভালো লাগছে না? সকালবেলায় উঠে দেখি গাছে অনেকগুলো ফুল ফুটেছে। তো বন্ধুরা শুভ সকাল, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো।
এই দেখো, বলো তো এগুলো কার খাবার? এগুলো হচ্ছে এখন পাখিদেরকে দেব। এখানে আছে পেয়ারা, আপেল, আর এটা কি বরবটি, বরবটি, হ্যাঁ বরবটি তো বলে। তো এগুলো এখন ওদেরকে দেবো। এখন বাজে এই 9:30টার মতন আর কি, এখন দেবো। আর এই যে এখানে একটু একটা শাড়িও ভিজিয়েছি, এটা বলতে হচ্ছে কালকে স্কুলে পরে গেছিলাম ওটাই আর কি। ওটাকে এখন ধুয়ে দেবো একবারে, ওদেরকেও দিয়ে দিই। তারপরে তো আবার মেয়েকে আনতে যাওয়ার সময় হয়ে যাবে। সকালে কিছুটা ধুয়েছি, জামা কাপড় ধুয়েছি, তো শাড়িটা ধোয়া হয়নি, তো শাড়িটাকে যে এখন ধোবো। তোমাদের ফল কাটা হয়ে গেছে, এখন খাবে তোমরা, বুঝছো? ছাদে আসলেই এত ডাকাডাকি করবে, বাবারে বাবা। যাই পটাপট দিয়ে দিই না, খিদা পাইছে হয়তো। এখানে হচ্ছে ডিমের অমলেট, এখানে হচ্ছে মাছ ভাজা রান্না হয়েছে, আলু কাঁকরোল ভাজা, সকালেও খাওয়া হয়েছিল, ওই জন্য এখন অল্প কয়েকটাই আছে। ডাল, মুসুরির ডাল, আর এখানে রয়েছে আলু কোয়াশের তরকারি, তার সাথে এই যে ডিমের অমলেট আর হচ্ছে মাছ ভাজা। একজন খাবে ডিমের অমলেট, একজন খাবে মাছ ভাজা। আমাদের একজন এই মাছ খায় না, বাঁচা মাছ খায় না, তার জন্য ডিম অমলেট করছি, আর আমার জন্য মাছ ভাজা।
আজ অনেক জামা কাপড় ধোয়া হয়েছে, আর এই সন্ধ্যার সময় জামা কাপড়গুলো ভাঁজ করতে বসলাম।
রাতের খাবার দাবার শেষ করে সব কমপ্লিট, এখন যাব শুতে। আর আজকে তো মানে আজকে রাত বেরোলেই কালকে 21 তারিখ, তো কালকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন। তো এবছরে সেইভাবে করে জন্মদিন করা হবে না, যেহেতু ওর মণিমা মণি পাপারাও বাড়িতে নেই, তো সেভাবে করে কিছুই হবে না। ওই শুধু দুপুরবেলা একটু 5 রকম ভাজা আর ও যেগুলো পছন্দ করে সেগুলো রান্না করে ওর সামনে দেব। আর হয়তো সন্ধ্যার সময় একটু পায়েস তো করতে হবে, জন্মদিনের মেন ইসে তো পায়েসই, পায়েস আর লুচি করব। তো কালকে সেরকম কোনো প্ল্যানিং নেই, কিন্তু দেখা যাক পরে কি হয়। তো এরকম মানে ব্যাপার, মানে এরকম ভাবনা চিন্তা আছে যে ওরা আসলে পরে একটু কিছু সবাই মিলে আর কি মানে একদিন রাতে খাওয়া দাওয়া হবে, এরকম একটা মানে প্ল্যানিং আছে। এখন সেটাও মানে মানে একবার হবে একবার হবে না।
মানে এরকম চলছে। তার কারণও আছে আবার, কারণ হচ্ছে সবারই পরীক্ষা, ওর পিসির যে ছেলে মেয়ে আছে ওদের পরীক্ষা, নান্নু, শ্রদ্ধা সবার পরীক্ষা। আর ওদের পরীক্ষা এই যে হ্যাঁ কালকে তো 21 তারিখ, 21 তারিখ আজকে শুরু হয়েছে আজকে আর কি, আজকে 20 তারিখ সোমবার, না সরি আজকে তো মঙ্গলবার, তো আজকের থেকে আর কি শুরু হয়েছে। তো ওদের সবারই পরীক্ষা থাকবে, তো আর বাচ্চারাই যদি না আসে তাহলে দেখবে ভালো লাগে না, তাই না? বার্থডেতে বাচ্চারা না থাকলে কিন্তু বার্থডে মনে হয় না। তো সেই কারণে এবার মানে পুরোটাই ক্যান্সেল করা হয়েছে। তো এখনও জানি না কি হবে, পরেরটা পরে যাই হোক দেখা যাবে। তো আমার মেয়েরও খুব একটা এবার ইচ্ছে নেই যে, মানে ও বলছে মা মণিমারা আসুক তখনই কেক কাটবো, মণিমারা আসুক তখনই কেক কাটবো। তো হয়তো সেরকমই কিছু হবে আর কি। তো কালকের দিনটা এমনি নিয়ম করে রাখবো, সকালে উঠে ও পাপার সাথে যাবে একটু মন্দিরে, আমি যেতে পারবো না। তো বলেছি ওর পাপার সাথেই চলে যাবে আর কি, একটু ঠাকুরের কাছে পুজো দিয়ে আসবে। প্রতি বছর তো আমিই যাই, নিয়ে যাই, আমার সাথেই যায়, তো এবছর ওর পাপার সাথেই যাবে। তো এটাই হচ্ছে আমাদের কালকার প্ল্যানিং আর কি। মানে খারাপ লাগছে সত্যি, কোনোবার এরকম হয় না, প্রতিবারই ছোটোখাটো যেরকমই করা হয়, সবাই থাকে একসাথে, একটা আনন্দই মজা হয়। তো এবার কেউই নেই, বাড়ি পুরো ফাঁকা, এমনকি শ্রেয়াও নেই বাড়িতে, ও মামা বাড়িতে আছে। তো মানে ওরও এই কারণে ইচ্ছে নেই আর কি খুব একটা। তো ওই তো কালকে ওইভাবে করেই করা হবে, দেখা যাক পরেরটা কি হয়। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতন বিদায় নিচ্ছি। Good night.